ট্রেনের মধ্যেই ধারালো অস্ত্র দিয়ে আঘাত হানল দুষ্কৃতী। গোঘাট হাওড়া ট্রেন ভুগছে নিরাপত্তাহীনতায়। অভিযোগ, সোমবার 12:40-এর ট্রেনে এক দুষ্কৃতী অতর্কিতে ট্রেনের মধ্যে উঠে হামলা চালায় যাত্রীদের উপর। তকিপুর স্টেশনে ট্রেন দাঁড়ালে যাত্রীরা দৌড়াদৌড়ি ফেলে দেয়। এক ব্যক্তি ট্রেনে উঠে ধারালো অস্ত্র নিয়ে ভয় দেখাতে শুরু করে। মহিলারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। মহিলারা নেমে পড়ে ট্রেন থেকে, চিৎকার চেঁচামেচি শুরু করে সিআরপিএফ এর অপেক্ষায়। সে সময়ে ওই স্টেশনে কিছু লোকাল ছেলে ওই দুষ্কৃতীটিকে আটকাতে গেলে তাদের একজনের উপরেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সে। তকিপুর স্টেশনে কিছুক্ষণের জন্য আটকে পড়ে ট্রেন। তকিপুর স্টেশনে কোনো সিআরপিএফ না থাকায় পুরশুড়া থানার পুলিশ আহত ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায় এবং দুষ্কৃতীটিকে আটক করেছে বলে জানা গেছে। তবে কি কারণে ছেলেটি ট্রেনের উপর উঠে হামলা চালিয়েছে তা বোঝা যাচ্ছে না। অপরদিকে ভীত সন্ত্রস্ত রেলযাত্রীরা অভিযোগ করছেন নিরাপত্তা নিয়ে। এক মহিলা সোমা মল্লিক জানিয়েছেন, তিনি তকিপুর স্টেশন থেকে হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন এই ঘটনার সাক্ষী হন তিনি। তকিপুর স্টেশনে আহত ছেলেটিকে ছেড়ে রেখে ট্রেন রওনা দেয় হাওড়ার উদ্দেশ্যে। তকিপুর থেকে বালি পৌঁছানোর পর তিনি জানতে পারেন পুরশুড়া থানার পুলিশ পৌঁছেছে তকিপুর স্টেশনে। এখন প্রশ্ন উঠছে, যাত্রীদের সুরক্ষায় রেল পুলিশ কোথায় ছিলেন? news aaj bangla, তারকেশ্বর।
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।